তাহলে কোরআন দিয়ে দেশ চলতে হলে রাসূলের আদর্শকে, রাসূলের সিরাতকে সামনে রাখতে হবে, ঠিক কিনা? কারণ গোটা কোরআনটাই রাসূলের সিরাত, ঠিক কিনা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, আম্মা জান, আমার রসুলের চরিত্রটা কেমন ছিল? আখবিরনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুলের চরিত্রটা কেমন ছিল একটু খবর দেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আলাইসাত তাকরাউল কোরআন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো নাই? কোরআন তো পড়েছি। আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, আমার রসুলের চরিত্রই হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন হচ্ছে লিখিত, আর রসুল হচ্ছেন জীবন্ত কোরআন। আয়েশা বলেন, ওয়াকানা ইয়ামশি আলাল আরদে, রাসূল যখন জমিন দিয়া হেঁটে যেতেন মনে হতো যেন জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। কোরআনের বাস্তব নমুনা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিগত 54 বছরে এদেশে এক সেকেন্ডের জন্য কোরআন দিয়ে দেশ চলে নাই। কি কথা, ঠিক কিনা? বিগত 16 বছর ছিল আমাদের দেশের মক্কি জিন্দেগি রাসূলের। এমন কোন নির্যাতন নাই যা মুসলমানদেরকে করা হয় নাই। আল্লাহর দ্বীনের কর্মীদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে নিজেদের স্বার্থে, নিজেদেরকে বাঁচাবার জন্য। 41 সাল পর্যন্ত যাওয়ার জন্য আল্লাহর দ্বীনের অনেক কর্মীকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। কিন্তু ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, ঠিক কিনা? ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন ধরেন দুপুরের খাবার খেয়েও যাইতে দেন না। আল্লাহ ধরা আছে না? এই জন্যে এই গত 5ই আগস্ট আমাদের জন্য শিক্ষা, জালিমদের জন্য এটা শিক্ষা, ঠিক কিনা? যে আল্লাহর এই জমিনে যদি জুলুম করো, আল্লাহ হয়তো কয়েকদিন ছাড় দিবে, কিন্তু ছেড়ে আল্লাহ যখন ধরেন একেবারে 14 গোষ্ঠীর খবর করে ছাড়িয়ে দেন। কথা ঠিক কিনা বলেন? বোরকা পরে তারপরে পালাইতে হয়। আমাদেরকে বিগত 16 বছরে বলছে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী, বলছে না? বলছে না? আলেমদেরকে হেন কোনো অপবাদ নাই যে অপবাদ আলেমদেরকে দেওয়া হয়েছে। এমনকি আলেমদেরকে জাতির সামনে ধর্ষণকারী বানায় ছাড়ছে তারা।